আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে বাংলা পহেলা বৈশাখের শুভেচ্ছা। আজকে 1431 পহেলা বৈশাখ চলছে ঢাকায়।
এই তো দেখতে দেখতে চলে আসলাম মানিক মিয়া এভিনিউয়ের দিকে।
আপনারা আশা করি সবাই ভালোই আছেন।
মোহাম্মদপুর সংসদ ভবনের কাছাকাছি এখন আছি। এটাই হচ্ছে সেই বিখ্যাত মানিক মিয়া এভিনিউ, যেখানে সারা পহেলা বৈশাখে আসলেই প্রচুর লোকের সমাগম হয়ে থাকে। কারণ হচ্ছে এই আলপনাটা, বেসিক্যালি এই আলপনাটার জন্য মানুষ দেখতে আসে, প্রচুর মানুষ চলে আসে। যখন এই আলপনাটা সারা রাত ধরে আগের রাতে আঁকা হয়, তখনই ঢাকায় প্রচুর লোক চলে আসে। সবাই যে যার মতো করে আলপনার দিকে ছবি তুলতেছে, সেলফি নিচ্ছে, সবাই আসছে। মনে হয় যে একটা উৎসবমুখর পরিবেশ। ঢাকার অনেক জায়গা থেকে প্রচুর লোকজন চলে আসে। বেশ ভিড় আজকে এখানে, বেশ ভিড়, প্রচুর লোকজন। তো দেখতে থাকি। ঘোড়ার গাড়ি, বিখ্যাত টমটম, অনেকেই চড়তেছে ঘোড়ার গাড়িতে এই মুহূর্তে।
হ্যাঁ, দিতেছি বাবা। এই কত করে, কত করে?
পুরো ঢাকা ভরে গেছে ভিড়ে, মানুষের ভিড়ে, অসংখ্য মানুষ, অসংখ্য মানুষ। মনে হচ্ছে এবারে মতো মানুষ আমি অনেক কমই দেখেছি। অনেকদিন পরে এত মানুষ দেখতে পাচ্ছি। সাধারণত এর আগের বছরগুলোতে এত মানুষ হয় নাই, এবার যে পরিমাণ মানুষ হয়ে গেছে, প্রচুর মানুষ। ব্যস্ত ঢাকা একটু নীরব, ঈদের ছুটিতে এখন কিছুটা এই ছুটি মানুষ খুব সুন্দরভাবেই উপভোগ করছে, সবাই খুব এনজয় করতেছে। প্রচুর মানুষ, সবাই ভালোই।
এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে প্রচুর মানুষ, সংসদ ভবন এলাকায় মানুষের ঢল নেমে গেছে একদম। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, সবাই বিকেলবেলা যে যার মতো করে এনজয় করতেছে, নববর্ষ কাটাচ্ছে, সবাই আসছে। পুরা রাস্তা মানিক মিয়া এভিনিউতে সুন্দর করে আলপনা আঁকা হয়েছে এবং এই বছরের এই সময়টাতেই মানুষজন আসে, এই রাস্তাটাতে ভিড় হয় প্রচুর, সবাই ছবি তোলার জন্যই আসে, সেই সাথে কিছুটা পরিবারের সাথে সময় কাটায়। ভালোই লাগে এই সময়টা, বিকালবেলা সুন্দর একটা সময় কাটাচ্ছে সবার, চমৎকার পরিবেশ। আজকে রাস্তা মানুষজনের দখলে চলে গেছে, সেই সাথে ঈদের ছুটি, যার কারণে একসাথে সব মিলে একাকার। তবে সকালবেলা প্রচুর গরম থাকে। Enjoying all the peoples. ঢাকায় ছুটির আমেজ চলতেছে ঈদের, সাথে পহেলা নববর্ষের আনন্দ একসাথে মানুষ উপভোগ করতেছে। বন্ধুরা, তো এই হচ্ছে এখানকার লাস্ট আপডেট পরিবেশ। ঢাকায় পহেলা বৈশাখ মোটামুটি বেশ আড়ম্বরভাবেই পালিত হচ্ছে। সমস্ত ঢাকা থেকে লোকজন চলে আসছে এবং বেশ আনন্দ উদ্দীপনার সাথে সবাই একসাথেই পালন করছে। তো আশা করি বছরের প্রতিটি দিন এরকম মানুষের মধ্যে কাটুক, সবাই সৌহার্দ্যপূর্ণ ভাবে জানি থাকতে পারে, সবার মাঝে জানি ঈদের খুশি এবং সমস্ত মানুষ মানুষের প্রতি ভালোবাসা অটুট থাকুক, এটাই কামনা। সবাই ভালো থাকবেন। সাধারণত কর্মব্যস্ত জীবনের মাঝে আমরা বছরে খুব কম সময় পেয়ে থাকি আনন্দ উদযাপনের জন্যে। যতটুকুই পাই আমরা যেন সেটা ভালোভাবে উদযাপন করতে পারি, সর্বোচ্চভাবে উদযাপন করতে পারি, এটাই চাই। তো আপনারা দর্শক বন্ধুরা যে যেখানে আছেন, যেখানেই থাকেন না কেন, পৃথিবীর যে প্রান্তেই থাকেন, সবাই আশা করছি এই দিনটি ভালোভাবে উদযাপন করছেন এবং বাংলা নববর্ষকে আপনারা সুন্দরভাবে উদযাপন করতে পারছেন।